আউট হয়ে সাজঘরে ফেরার পথে এনামুল হক বিজয় বারবার হাত নাড়িয়ে কিছু একটা দেখানোর বা বোঝানোর চেষ্টা করেছেন। বিজয় কেন এমন করেছেন, কি হয়েছে জানতে হলে আরেকটু পেছনে ফিরতে হবে। তানজিম হাসান সাকিবের করা ইনসুইং বলটি বিজয়ের ব্যাট ফাঁকি দিয়ে প্যাডে লাগার সাথে সাথে জোরালো আবেদন, আম্পায়ারও সেই আবেদনে সাড়া দিয়ে বসলে। তাতে অবাক হয়ে কিছু সময় দাঁড়িয়ে হাতের ইশারায় বিজয় বোঝানোর চেষ্টা করলেন বলটি ইনসুইং হয়ে বের হয়ে যাবে, মিস করবে স্ট্যাম্প। আম্পায়ারের এমন যে সিদ্ধান্ত মেনে নিতে পারেনি বিজয়, মাঠ ছাড়লেন হতাশ হয়ে। অবশ্যই হতাশ হওয়ার কারণ ছিল এনামুল হক বিজয় যখন আউট হন তখন তার রান নব্বই। শতক ছুঁই ছুঁই অবস্থায় এমন একটা আউট মেনে নেয়া যে কোনো ব্যাটারের জন্য কঠিন। বিজয়ও তার ব্যতিক্রম ছিল না, তাই তো ড্রেসিং রুমে ফিরে দেখলেন রিভিউ।
না, আম্পায়ার্স কল মিসিং হইতে পারতো বলটা, বলটা মিসিংই ছিল রিভিউতে যখন দেখলাম।
শতক মিস হওয়ার আক্ষেপ থাকলেও প্রস্তুতি ম্যাচে চার ইনিংসে রানের দেখা না পাওয়ায় বিজয়ের আজকের ইনিংসটি স্বস্তির বলাই যায়। জাকির হাসানের ইনজুরিতে পাকিস্তান সিরিজে জয় সাদমানের সাথে তৃতীয় ওপেনার হিসেবে দেখা যেতে পারে বিজয়কে। আর সেই জায়গায় আজকের ইনিংসটি পাকিস্তান সফরে সুযোগ পাওয়ার জন্য বড় একটা ভূমিকা রাখতে পারে। দিনের শুরুতে ওপেনিংয়ে এসে টেস্ট মেজাজে ব্যাটিং করেন এনামুল হক বিজয়। আক্ষেপ নিয়ে প্যাভিলিয়নে ফেরার আগে দুইশো উনআশি মিনিট উইকেটে থেকে একশো ছিয়াশি বল মোকাবেলা করে সাত চার ও এক ছয়ের সাহায্যে সংগ্রহ করেন নব্বই run. Salman Abdullah, sports and news.